তো গাইস আমি গত একটা ভিডিওতে তোমাদেরকে দেখাইছিলাম আমি কিন্তু গ্র্যান্ড মাস্টারে উঠতে যেও কিন্তু গ্র্যান্ড মাস্টারে উঠতে পারি নাই। ওই রাগের ক্ষোভে আমি চিন্তা করলাম যে এমন একটা গিল্ড বানাবো যে বাংলাদেশের টপ ওয়ানে সবসময় আমাদের স্কোয়াডগুলো থাকবে। তো গাইস এগুলো কিন্তু অসম্ভবের কিছু না, পুরাই কিন্তু সম্ভব। তোমরা যদি চেষ্টা করো আর যদি তোমাদের কনফিডেন্স থাকে তাইলে কিন্তু সবকিছু সম্ভব। তো ভাই বাংলাদেশ টপ ওয়ান অয়ও কিন্তু আমাদের মতনই সাধারণ মানুষ, ওর কিন্তু ইচ্ছা শক্তি আছে দেখেই বিদায় আজকে ওই কিন্তু প্রত্যেকবারই বাংলাদেশ টপ ওয়ানে থাকার চেষ্টা করে। যদি বাংলাদেশ টপ ওয়ান পারে তাইলে তোমরা কেন পারবে না, আমাকে বোঝাও ভাই। কোনো কিছু অসম্ভবের নাই, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুই সম্ভব, শুধু তোমাদের ইচ্ছা শক্তি আর ধৈর্য থাকতে হবে। তো ভাই মেইন কথা হচ্ছে তোমরা যদি আমার স্কোয়াডে আসতে চাও ভাই তোমাদেরকে আমি স্বাগতম জানাই।
শোনো
ভাই আমার আইডিতে বর্তমানে কত স্টার দেখতেছো এখানে মাস্টার। ভাই আমি চাইলে কিন্তু পুরোপুরি গ্র্যান্ড মাস্টার উঠাইতে পারতাম যদি আরেকটু খালি সময় দিতাম, বুঝছো? তো ভাই আমি কিন্তু সময়টা ওইরকম দিতে পারি নাই বিধায় কিন্তু আজকে আমি গ্র্যান্ড মাস্টারে উঠতে পারি নাই। কিন্তু ভাই তোমরা যদি একটা ভালো ডিভাইস দিয়ে খেলো, ভালো একটা স্কোয়াডের সাথে খেলো ভাই তোমাদের গ্র্যান্ড মাস্টার ওঠা তো ব্যাপার না। মেইন কথা হচ্ছে ভাই ধৈর্য, ধৈর্যটা যে ধরতে পারে রে ভাই এটার মজা যে কি ভাই, তোমরা মানে ধৈর্য ধরলে বুঝতে পারবে। যাদের ভাই ধৈর্য নাই ভাই তারা জীবনে কিছুই করতে পারবে না, সাকসেসফুল তো দূরের কথা। দেখো ভাই ধৈর্যর কি একটা মজা বা ধৈর্যের ফলটা কেমন হয় তোমাদেরকে আমি একটু বলি। দেখো দুই হাজার উনিশ সাল থেকে কিন্তু আমাদের ইসকাবো ভাই, মিস্টার ত্রিপলার ভাই, আরো অনেকেই কিন্তু ভাই ইউটিউবিং করে, ঠিক আছে? তারা কিন্তু দুই হাজার আঠারো উনিশ থেকে কিন্তু ইউটিউবিং স্টার্ট করছে, মানে তাদেরকে মানুষ চিনছে কিন্তু দুই হাজার বিশ একুশের দিক থেকে। দেখো তারা যদি দুই হাজার আঠারো সাল থেকে না হইয়া যদি দুই হাজার চব্বিশ অথবা পঁচিশ সালে যদি তারা যদি ইউটিউবে আসতো তাইলে কি তাদেরকে কেউ চিনতো ভাই? তোমরা আমাকে একটু বলো। তো আরেকটা তোমাদেরকে উদাহরণ দিয়ে বোঝাই, যেমন দেখো রেড হক আর এইচ কে, এই আর এইচ কে টিমটাকে তোমরা কবে চিনছো ভাই? সত্যি করে বলবা দুই হাজার চব্বিশে কিন্তু আমরা আর এইচ কে টিমটাকে সম্পূর্ণভাবে চিনছি, তাও ভাই বড় বড় ইউটিউবারদের কাছ থেকে, এবং কি তাদের নিজস্ব ফেসবুক পেজ ছিল, ওইখানে ছোট ছোট ক্লিপ দিত, তো ক্লিপ ক্লিপ দেখে কিন্তু ওদেরকে আস্তে আস্তে মানুষ চিনছে। এখন কিন্তু তাদের ভালো একটা ফ্যান পেজ। তো তোমরা কি শিখলা? দেখো মানুষ কিন্তু ছোট থেকে বড় হয়। তারা যদি আজকে দুই হাজার আঠারো থেকে শুরু না করে যদি দুই হাজার চব্বিশ পঁচিশে শুরু করতো তাইলে কি আজকে তারা সাকসেসফুল হতে পারতো? ভাই তুমি দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ থেকে শুরু করো, দুই হাজার তিরিশ সালের মধ্যে তুমি দেখবা সাকসেস।
তো
ভাই সব কথার এক কথা, তুমি ধৈর্য ধরে থাকতে পারলে ভাই এটার ফল কিন্তু অনেক মিষ্টি হবে ভাই।
ভাই
এটা আমার কথা না, যত বড় বড় জ্ঞানী গুণী মানুষ আছে সবার কথা কিন্তু এটা, যারা ধৈর্য ধরতে পারে তাদের ফল অনেক মিষ্টি হয়।
ভাই
দেখো আমার চ্যানেলে বর্তমানে কত একশো একষট্টি বা একশো বাষট্টিটা সাবস্ক্রাইবার। আমি এই ভিডিওটা যখন তৈরি করছি এরকম সময় ভাই আমি কিন্তু ধৈর্য ধরে পড়ে রয়েছি। আমি জানি ভাই যেহেতু একশো একষট্টি বাষট্টিটা সাবস্ক্রাইবার হয়ে গেছে এমনি এমনি তো না, নিশ্চয়ই ভাই আমার কন্টেন্ট গুলা ভাই আরো আপডেট হবে আস্তে আস্তে। মানুষ একশো একষট্টিটা থেকে এক লাখ হবে, এক মিলিয়ন হবে, একশো মিলিয়ন হবে, এক বিলিয়ন হবে ভাই। দেখো ভাই আজকে যদি আমি লুজার হইতাম তাইলে কিন্তু আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইবারও থাকলো নইলে, তাই না? আর অনেক পোলাপাইন যে কমেন্ট করে ভাই, ওদের কমেন্ট গুলো দেখলেই তো শান্তি লাগে। তুমি একবার চিন্তা করো যদি আমার কন্টেন্ট যদি খারাপ হইতো তাইলে কি ওরা কমেন্ট করতো? ভালো ভালো কমেন্ট করতো ওরা কখনো?
তো
এটা বলার কারণ হচ্ছে আমি তোমাদেরকে বোঝাইতে চাইছি তোমরা কখনো লুজার না, তোমরা কখনো ভেঙে পড়বা না, যত কষ্টই আসুক ভাই আল্লাহ কষ্ট দেন আবার তোমাদেরকে সুখ দিবেন, ঠিক আছে?
এক
এখন কথা হচ্ছে কি, আমাদের গিল্ডটা খুলছি, এখন আমরা কিছু প্লেয়ার নিব, ঠিক আছে? আমরা দুই তিনটা স্কোয়াড বানাবো, তিনটা স্কোয়াড বানাবো, এটা কনফার্ম। গাইস তিনটা স্কোয়াড বানাতে আমরা কিন্তু পনেরো জন প্লেয়ার সিলেক্ট করব। তো গাইস আমাদের এক একটা স্কোয়াডে কিন্তু পাঁচজন করে মেম্বার থাকবে।
তো
গাইস চারজনও কিন্তু একটা স্কোয়াড বানানো যায়, কিন্তু ভাই আমাদের চারজন হইলে কিন্তু আমার অনেক সময় নেট চলে যায়, বা অনেকেরই হয়তো অনেক সময় নেট চলে যায় বা বিভিন্ন কাজ থাকে, অনেক সময় অনলাইনে আসতে পারে না।
দেখো
ভাই আমি অনেক কথাই বলতেছি, এবার তোমাদেরকে কিছু কথা বলে আজকের ভিডিওটা শেষ করে দেবো।
তো
গাইস আমাদের কিছু ছোট ছোট রুলস আমি এবার তোমাদেরকে আমি বলে দিচ্ছি।
তো
গাইস আমাদের গিল্ডের প্রথম রুলস হচ্ছে, আমাদের গিল্ডে কিন্তু দুই দিনের বেশি অফলাইনে থাকা যাবে না। তুমি গেম খেলো আর না খেলো, তুমি কিন্তু দুই দিনের বেশি অফলাইনে থাকতে পারবে না।
তো
গাইস আমাদের গিল্ডের দ্বিতীয় নম্বর রুলস হচ্ছে, আমাদের এই গিল্ড মেম্বারদের সাথে কিন্তু বেশি বেশি গেম প্লে করতে হবে, আমাদের গিল্ডের গ্লোরি বাড়াইতে হবে।
তো
গাইস এটা তোমাদের কাছে ব্যাপার না, সবাই যখন একসাথে খেলবো, আমাদের সব গিল্ড মেম্বার যখন একসাথে খেলবো তখন ভাই গিল্ডের গ্লোরি অটোমেটিকই কিন্তু পূরণ হয়ে যাবে।
তো
এটা নিয়ে তোমাদেরকে বেশি একটা প্যারা খাইতে হবে না। তো আমাদের গিল্ডের তৃতীয় নম্বর রুলস হচ্ছে সবার সাথে ভালো ব্যবহার করে মিলেমিশে থাকতে হবে।
তো
ভাই একটা গিল্ড হোক বা একটা স্কোয়াড, ভাই সবার আগে কিন্তু আমাদের বন্ডিংটা কিন্তু খুবই জরুরি। ভাই বন্ডিং যদি না থাকে তাইলে ভাই দুই দিনও টিকা যাবে না, যে কোনো কমিউনিটি হোক। তো এই কারণে ভাই তোমাদের ব্যবহার ভালো হতে হবে এবং মিলেমিশে মানুষের সাথে থাকতে হবে, হোক সে ছোট আইডির প্লেয়ার হোক সে বড় আইডির প্লেয়ার।
দেখো
দেখো ভাই আমি চাইলে কিন্তু ভিডিওটা আরো লং করতে পারি বা বিভিন্ন রুলস তোমাদেরকে বলতে পারি, কিন্তু না ভাই আমি অত রুলস বলবো না তোমাদেরকে, অত রুলস বইলা ভাই সময়টা নষ্ট করবো না তোমাদের। তোমাদের সময়ের অনেক দাম আছে ভাই। আমি আগে বড় বড় ভিডিও দিতাম, এখন থেকে ভাই চেষ্টা করবো একটু ছোট ছোট ভিডিও দেওয়ার জন্য।
আশা
আশা করি তোমরা আমাকে অনেক বেশি সাপোর্ট করবে। আর ভাই তোমরা যদি সাপোর্ট না করো ভাই আমি তো কখনো আগাইতে পারবো না, ঠিক আছে? এখনো যারা যারা নতুন আসছো আর এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো, একটা করে ভাই লাইক দিয়ে দিও ভিডিওটা।
ভাই
সাবস্ক্রাইব করো আর না করো কিন্তু ভাই একটা লাইক দিয়ে দিও ভাই। আমার এখন পর্যন্ত ভিডিওতে ভাই বিশটার বেশি লাইক যায় না, সত্যি কথা ভাই, শর্ট ভিডিও হোক বড় ভিডিও হোক।
এ
পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছো ভাই তোমাদেরকে বলি, আজকের লাইক এম মাত্র পঞ্চাশটা ভাই, তোমরা পঞ্চাশটা লাইক কমপ্লিট করে দাও, তাইলে মনে করবো তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো।
তো আজ।
আজকের জন্য কলিজার ভাই ব্রাদাররা তোমাদের থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ গাইজ, দেখা হচ্ছে পরবর্তী আরো কোনো একটা ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিওতে। আল্লাহ হাফেজ।